রাজবাড়ীর পাংশা মডেল থানা পুলিশের অভিযানে আলোচিত গ্রাম পুলিশ মোহাম্মদ মনিরুল শেখকে গুলি করে হত্যার চেষ্টায় মামলায় বিকাশ বাহিনীর পাঁচজন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন, কুষ্টিয়া জেলার খোকসা থানার শেরপাড়া বিহারিয়া গ্রামের মোহাম্মদ বকুল মণ্ডলের ছেলে মোহাম্মদ সাব্বির মণ্ডল, rajbari জেলার পাংশা উপজেলার দক্ষিণ খোর্দ্দাবসা গ্রামের মোহাম্মদ ওমর আলী মোল্লার ছেলে মোহাম্মদ জীবন মোল্লা, চরকলিমহর গ্রামের মোহাম্মদ আজিজ মণ্ডলের ছেলে মোহাম্মদ সোহেল মণ্ডল, মৃত মজিবুর রহমান ওরফে মোজাম্মেলের ছেলে মোহাম্মদ সোহেল মণ্ডল, দক্ষিণ খোর্দ্দাবসা গ্রামের মৃত আবু কালাম মোল্লার ছেলে মোহাম্মদ তালেব মোল্লা। শনিবার বিকাল তিনটা থেকে রাত সোয়া এগারোটার সময় পর্যন্ত গোয়ালন্দঘাট থানা, পাংশা থানা ও কুষ্টিয়া জেলার খোকসা থানা এলাকায় অভিযান করেন। পাংশা মডেল থানার officer in charge O C Swapan Kumar Majumdar বলেন, সন্ত্রাসী বিকাশ বাহিনীর প্রধান বিকাশ ভারতে বসে এলাকায় মোবাইল ফোনের মাধ্যমে চাঁদাবাজি করে আসছে। চাঁদা দাবির বিষয় নিয়ে গত পহেলা জুন রাত পৌনে বারোটার সময় পাংশা উপজেলার বসা কুষ্টিয়া গ্রামের কলিমহর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের গ্রাম পুলিশ মোহাম্মদ মনিরুল শেখকে বিকাশ বাহিনীর পরিচয়ে অজ্ঞাতনামা অস্ত্রধারী সন্ত্রাসীরা বাম পায়ের গোড়ালিতে ও বাম হাতে গুলি করে গুরুতর রক্তাক্ত জখম ও হত্যার চেষ্টা করে। এ ব্যাপারে অজ্ঞাতনামা দশ বারো জন দুষ্কৃতিকারীকে আসামি করে পাংশা মডেল থানায় মামলা দায়ের করে। মামলার তদন্তকারী অফিসার এসআই তারিকুল ইসলাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সার্বিক দিক নির্দেশনা ও তথ্য প্রযুক্তির সহায়তায় সঙ্গীয় অফিসার ও ফোর্সসহ গোয়ালন্দঘাট থানা, পাংশা থানা ও কুষ্টিয়া জেলার খোকসা থানা এলাকায় অভিযান করেন। অভিযানে ঘটনার সাথে জড়িত মোহাম্মদ সাব্বির মণ্ডল, মোহাম্মদ জীবন মোল্লা, মোহাম্মদ সোহেল মণ্ডল, মোহাম্মদ সোহেল মণ্ডল ও মোহাম্মদ তালেব মোল্লাদের গ্রেপ্তার করেন। তিনি আরও বলেন, আসামিরা ঘটনার সাথে জড়িত থাকার সত্যতা স্বীকার করেছে। আসামি মোহাম্মদ সাব্বির মণ্ডলের বিরুদ্ধে দুইটি অস্ত্র মামলা, দুইটি মাদক মামলাসহ চারটি মামলা রয়েছে। রবিবার দুপুরে আসামিদের rajbari আদালতে প্রেরণ করা হয়েছে।